রাজ্যে এক হাজার একশো রেজিস্টার্ড ক্লাব রয়েছে। এই ক্লাবগুলি নিয়মিত রক্তদান শিবির করলে রাজ্যে রক্তের সংকট থাকবে না। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে শুক্রবার রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, যারা নিয়মিত রক্তদান করে তারা পঁয়ষট্টি বছর পর্যন্ত রক্তদান করতে পারে। ত্রিপুরা রাজ্যে এক হাজার একশো রেজিস্টার্ড ক্লাব রয়েছে। এই ক্লাবগুলি নিয়মিত রক্তদান শিবির করলে রাজ্যে রক্ত সংকট আর থাকবে না। রক্তের কোনো জাতপাত ধর্ম নেই। রক্তের মাধ্যমে অনেক কিছু শেখার রয়েছে। রক্ত বারে বারে পরিচয় করিয়ে দেয় সকলে এক। রক্তদানের চাইতে আর কোনো বড় দান নেই। রক্তদান শিবিরে যুব সমাজকে রক্তদানে উদ্বুদ্ধ করতে হবে। রক্তদানে ত্রিপুরা রাজ্যে গণজাগরণের সৃষ্টি হয়েছে।
এখানে আমি ক্লাবের মাধ্যমে একটা একটা এই ধরনের একটা প্রোগ্রাম করেছিল, অন্য একটা প্রোগ্রাম, সেখানে আমি কিন্তু বলেছি প্রায় এগারোশোর মতো রেজিস্টার্ড ক্লাব আমাদের ত্রিপুরাতে আছে। তো তাদেরকে আমরা বলেছি বিভিন্ন সময় ওরা পূজা পার্বণ নিয়ে থাকে, খেলাধুলা নিয়ে থাকে, করছে না, অনেকে করছে, ব্লাড ডোনেশনও যেন এখানে ওনারা যেন নিয়মিত করে, তাহলে আমাদের ক্রাইসিস কখনোই হবে না।
বাজারে অনেক পুরস্কার ক্রয় করতে পাওয়া যায়, কিন্তু রক্তের চাইতে বড় পুরস্কার নেই। মোট জনসংখ্যার পনেরো শতাংশ মানুষের শরীরের রক্ত নেগেটিভ গ্রুপের। অস্ত্রোপচারের জন্য অনেক সময় রক্তের প্রয়োজন হয়। মোট জনসংখ্যার এক শতাংশ রক্ত ব্লাড ব্যাংকে মজুত না থাকলে সমস্যা হয়। ত্রিপুরা রাজ্যে রক্তদানে মানুষ এগিয়ে আসে। ত্রিপুরা রাজ্যে বারোটি সরকারি ও দুটি বেসরকারি ব্লাড ব্যাংক রয়েছে। একজন রক্তদাতা চারজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
চোদ্দটার মতো ব্লাড ব্যাংক আছে, চোদ্দটার মধ্যে বারোটা হচ্ছে আমাদের সরকারি আর দুটো হচ্ছে বেসরকারি। এখন সেপারেটও করা যায়। আমরা জানি যে একজন রক্তদাতা চারজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে পারে, এর জন্য বলে রক্তদান মহৎ দান এবং মানুষেরকে জীবন দান করে।
এই দিনের শিবিরে নেগেটিভ গ্রুপের তিনজন রক্তদাতাকে পুরস্কার প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নিজে তাদের হাতে পুরস্কার তুলে দেন। এদিন রক্ত সংগ্রহকারী ভ্রাম্যমাণ বেশ কয়েকটি গাড়ির সূচনা করা হয়। প্রতিটি গাড়িতে একসাথে দুজন রক্তদাতা রক্তদানের ব্যবস্থা রয়েছে। সবুজ পতাকা নেড়ে গাড়িগুলোর সূচনা করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, news today.